আমাদের ভজন করার সময় কখন? বৃদ্ধকাল না যৌবনকাল? কথা বলুন না, বৃদ্ধকালে। যৌবনে অকাম কুকাম করে নেব, আর বুড়োকালে হরিবল বললেই ভগবানের চরণ পেয়ে যাবো, তাই না? এত নয়, ভাবতেছেন যা তা নয়। যৌবনে যদি হরিনাম না করা হয়, ওই বৃদ্ধকালে হরিনাম করলে কিছু হবে না তা নয়, কিন্তু ভগবানের চরণ পাওয়া বড় দুরূহ ব্যাপার, বড় অসাধ্য যদি এখনো ভজন না করা হয়, যৌবনে যদি ভজন না করা হয়। একটা আপেল দশ টাকা পাঁচ টাকায় পাওয়া যায়। এই আপেলটাকে আপনি ইঁদুরে খেলে আনবেন না, শুকনো হলে আনবেন না। আর যে জৈবন ফলটা, এটা কোনো টাকা দিয়ে পাওয়া যাবে না। সেই ফলটাকে, যে জৈবন ফলটা একমাত্র গোবিন্দ সেবার জন্য, সেই ফলটাকে কামিনীর সেবায় লাগিয়ে দিলেন, আমার ভগবানের সেবায় লাগালেন না। যেটাকে কোনো মূল্য দিয়ে ক্রয় করা যাবে না, অমূল্য সম্পদ, সেটাকে ধরে রাখতে হবে। সেটার জন্য একমাত্র কৃষ্ণ কথা আস্বাদন করতে হবে। কৃষ্ণ কথা আস্বাদন করলে কি হয়? এই কলা কৌশল জানা যায়। কলা কৌশল জানিয়ে দেবে কে? সাধুগুরু বৈষ্ণব যারা আছে, সাধুগুরু বৈষ্ণব যখন ওই তত্ত্ব জানিয়ে দেবে, ওই অনুগত হয়ে ভজন করিতে করিতে অপ্রাকৃত জগতে পৌঁছালে পরে আপনার সেই তত্ত্ব প্রাপ্তি হবে, জানিতে নিচ্ছি।